হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি তো বেশ ভালোই আছি। খেলা নিয়ে চলে এসে এখন মন্দিরে, কাল বজরংবলীর পুজো। এই দেখো আমার মন্দির, এই যে ঠাকুর, এই যে প্যান্ডেল হয়েছে, প্যান্ডেলটা দেখিয়ে দিচ্ছি। দেখেছো তোমরা বন্ধুরা? সমস্ত হয়ে গেছে রেডি, সকাল হলেই পুজো। এখন বাজে রাত্রি দুটো তিরিশ, এখনো পর্যন্ত ঘুমাতে পারিনি, কারণ এগুলো তো সব ব্যবস্থা করতে হবে। আমার বাড়ির গৃহ মন্দির আমি দেখিয়েছি, এই যে কালী মন্দির, এই যে এটা পাশেই বজরংবলীর মন্দির, এই যে এই যে। তো সকলে ভালো থেকো, টাটা।